হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চল্লিশ কেজির স্কেল এটা মেগা, শুধু মেগা স্কেল এটা চল্লিশ কেজি। এই সার্কিটগুলো গুণগত মান খুবই ভালো। এই ট্রান্সফরমার, এই সার্কিট ফ্রেশ আছে, সার্কিটটা ভালো আছে, সার্কিটটা খুবই ভালো। এই তারগুলো কাটা আছে, তারগুলো লাগাই দেবো এখনই। ট্রান্সফরমারটা খোলা আছে, ট্রান্সফরমারও লাগাই দেবো। এই তারগুলো খোলা একবারে, সুইচটা পাল্টাতে হবে। মূলত যে জিনিসটা আমি দেখাবো এখন, এই মেশিনটার বডিটা ভেঙে গেছে। বডিটা ভেঙে গেলে কি হবে, ওজন ঠিক আসবে না, এক কেজি জায়গায় এক কেজি একশো দুইশো অনেক সময় কম হতে পারে, ঠিক আছে। সেই জিনিসটা আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। এই বডিটা যদি ভেঙে যায় কোনো কায়দায়, বা বেশি লোড দেওয়ার কারণেও যদি ভেঙে যায়, বা চাপ দেওয়ার কারণেও যদি ভেঙে যায়, সেই ক্ষেত্রে আপনারা বডিটা পাল্টায় ফেলবেন। বডি মেরামত করলে অনেক সময় হয় না, ওজনটা ঠিক দেয় না, কিন্তু বডিটা যদি পাল্টায় ফেলেন তাহলে অবশ্যই বডি ওজনটা ঠিক আসবে। যে যেখান থেকে দেখেন না কেন, আমার ভিডিওটা যদি কেউ দেখেন, আমরা সব ধরনের স্কেলের কাজ করি, এ থেকে জেড পর্যন্ত, ইন্ডিয়ান বলেন, চায়না বলেন, জাপান বলেন, যে কোনো স্কেলের কাজ আমরা করি। আর সবকিছু পার্টসপাতি আমাদের কাছে পাওয়া যায়। এই বডিগুলো পাবেন আপনারা। এটা চল্লিশ কেজি স্কেল। এই যে স্কেলটার পয়েন্ট কাটা আছে, এই পয়েন্টটা পাল্টাই দিলে হবে। অনেক সময় এলইডি, বর্তমান যে স্কেলগুলো আছে এলইডি নিয়ে আসতেছে, এলইডি গুলো অনেক সময় টোটালি পাল্টাই ফেলতে হয়। আর, আর বর্তমান স্কেলগুলো এই কাজ করতে হয়। এই ডিজিটটা কেটে গেছে, ডিজিটটা এখন পাল্টাই দিতে হবে। এই পাল্টাই দিলাম, দেওয়ার পরে এই পিছনে জয়েন্টগুলো দিয়ে ফেললাম। এই জয়েন্ট দিলে ডিজিটটা ভালো হয়ে গেল। এই জয়েন্ট দিয়ে দিলাম আমরা। মেশিনটা খুবই ভালো, অনেক পুরাতন স্কেল এটা। এই যে ফিতেটা কাটা আছে, এই ফিতেটা জোড়ায় দিতে হবে। এই যে জিনিসটা আমি দেখাবো আর একবার, এই ফিতেটা যদি অনেক সময় উল্টো পাল্টা জোড়ান, সেই ক্ষেত্রে আপনাকে ডিসপ্লের নাম্বারগুলো ক্লিয়ার আসে না, বা উল্টো পাল্টা আসে, ওজনটা ঠিক দেয় না। এগুলো ক্লিয়ার করার জন্য চেষ্টা করবেন। চল্লিশ কেজি স্কেল মেগা, খুবই ভালো স্কেল এটা। আমার ভিডিও যদি কেউ দেখেন একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।